আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। খুবই গুরুত্বপূর্ণ একটি update news হলো যে নতুন কারিকুলামের আন্ডারে কিছু প্রশিক্ষণ কর্মশালা ছিল, ওগুলো স্থগিত করা হয়েছে। নতুন কারিকুলাম স্থগিত করা হয়নি। আমরা কিছুক্ষণ আগে একটা ভিডিওতে বলেছিলাম যে নতুন কারিকুলাম স্থগিত করেছে সূত্র NCTB Jamuna টেলিভিশনের বরাত দিয়ে। আসলে ওটা একটু ভুল তথ্য ছিল, সঠিক তথ্য হলো যে প্রশিক্ষণ কর্মশালা ছিল ওগুলো স্থগিত করা হয়েছে, কারিকুলাম স্থগিত করা হয় নাই। এ ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা চেয়ারম্যানের নেই, সেটা মন্ত্রণালয় বসে সিদ্ধান্ত নেবে। যদিও এখন যেহেতু কর্মশালা এবং সকল কার্যক্রম স্থগিত করা হয়েছে, তাহলে এর ভবিষ্যৎ কতটুকু সেটা এখনও নিশ্চিত হওয়া যায় না। তবে আমরা আপাতত এতটুকু শিওর যে নতুন কারিকুলামের আন্ডারে কিছু কর্মশালা স্থগিত করা হয়েছে, নতুন কারিকুলাম স্থগিত করা হয়নি। নতুন কারিকুলাম থাকবে না পুরাতন কারিকুলাম চালু হবে বা কি হবে না হবে তার জন্য অপেক্ষা করতে হবে। আজকে আপডেট এ পর্যন্তই, পরবর্তীতে নতুন আপডেট নিয়ে হাজির হবো। সবাই ভালো থাকো, আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আল্লাহ হাফেজ।